স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, আপনাদের সাথে আছি আমি শারমিন শিমু। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীর পদ্মা নদীতে পানি বৃদ্ধি অব্যাহত। পোষ্যকোটা বাস্তবায়নের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট। রাবির স্থগিত হওয়া ছত্রিশ জুলাই মুক্তির উৎসব আগামীকাল শুক্রবার। রাকসু নির্বাচনের ভোট কেন্দ্র আবাসিক হলের পরিবর্তে একাডেমিক ভবনে করার দাবিতে সংবাদ সম্মেলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গত তিন দিন থেকে পদ্মা নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। বিপদসীমার মাত্র দশমিক পাঁচ ছয় সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। প্রতি সেকেন্ডে ষোলো লক্ষ সত্তর হাজার কিউসেক পানি প্রবাহিত হচ্ছে। গত আটচল্লিশ ঘন্টায় পানি বেড়েছে ছয় সেন্টিমিটার। আজ সকাল নয়টায় সতেরো দশমিক চার নয় সেন্টিমিটার উচ্চতায় পানি প্রবাহিত হচ্ছে। রাজশাহীতে পদ্মার পানির বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, পদ্মার বিস্তীর্ণ চরাঞ্চল প্লাবিত হচ্ছে। ফসলি জমির পাশাপাশি বাড়িঘরেও পানি ঢুকছে। ঝুঁকি বিবেচনায় বাঁধগুলোতে প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে। ভাঙন প্রবণ এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে।
Audio Jungle. Audio Jungle.
পোষ্যকোটা সুবিধা পুনর্বহাল ও সকল বৈষম্য দূরীকরণের দাবিতে ধর্মঘট পালন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। বৃহস্পতিবার সকাল দশটায় প্রশাসনিক ভবনের সামনে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করেন তারা। কর্মবিরতির অংশ হিসেবে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত পরীক্ষা ছাড়া কিছু বিভাগের সকল কার্যক্রম স্থগিত রাখা হয়। এছাড়া দাবি মানা না হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর এনামুল হক বলেন, পৃথিবীর সব দেশেই যুগে যুগে প্রাতিষ্ঠানিক সুবিধা চালু রয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূল স্টেক হোল্ডার এবং শিক্ষক ও কর্মকর্তারা তাদের সেবা প্রদান করে। আমরা স্বাস্থ্য ও নিরাপত্তা সহ সবকিছুর দায়িত্ব সরকারকে নিতে হবে। তিনি আরও বলেন, শিক্ষক ও কর্মকর্তাদের অবরুদ্ধ করা ছিল অমানবিক আচরণ। প্রশাসনের প্রতি আহ্বান, এক মাসের মধ্যে বিদ্যমান বৈষম্য দূর করে সমঝোতায় আসতে হবে। উর্দু বিভাগের অধ্যাপক আতোয়ার রহমান বলেন, আমরা নতুন কোনো দাবি নিয়ে সমাবেত হইনি, বরং আমাদের অধিকার পুনরায় চালুর দাবিতে দাঁড়িয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক সুবিধা থেকে সন্তানদের বঞ্চিত করা বৈষম্য ছাড়া কিছুই নয়। যদি এক সপ্তাহের মধ্যে দাবি মেনে না নেওয়া হয় তবে আমরা ক্লাস পরীক্ষা বর্জন করে সর্বাত্মক ধর্মঘটে যাব। ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, রাত দশটার মধ্যে জরুরি সিন্ডিকেট ডেকে আগে যেটা ছিল পোষ্য কোটা তা ফিরিয়ে আনতে হবে। ধর্মঘটে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শতাধিক শিক্ষক, কর্মচারী ও কর্মকর্তা অংশগ্রহণ করেন।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্থগিত হওয়া জুলাই ছত্রিশ মুক্তির উৎসব আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়ামে বিকেল তিনটায় শুরু হবে এই কনসার্ট। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আম্মার বলেন, পাঁচ আগস্ট বা ছত্রিশ জুলাই সকলের কাছে একটি বিশেষ দিন। বিজয়ের সেই দিনটিকে সবার মাঝে ভাগাভাগি করে নিতে আমরা এই বছরের পাঁচ আগস্ট একটি বড় আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু কিছু মানুষ এটা নিয়ে অপপ্রচার চালায়, যে কারণে প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা স্পন্সর বাতিল হয়েছে। অনেক চেষ্টার পরে কনসার্ট আয়োজন করতে সক্ষম হয়েছি। কনসার্টে মিউজিক ব্যান্ড আর্ট সেল ছাড়াও থাকবে মুক্তির গান, সাংস্কৃতিক পরিবেশনা, স্মৃতিচারণা ও ডকুমেন্টারি প্রদর্শন।
চুয়াত্তরতম ব্যাচ শিক্ষার্থীদের জন্য ভর্তির ফর্মের ফটোকপি গেট পাস হিসেবে গণ্য হবে। গেট খোলার সময় দুপুর তিনটা। দুটি গেট দিয়ে প্রবেশ করা যাবে। ভিআইপি মেইন গেট দিয়ে ছেলেরা প্রবেশ করবে, আর দ্বিতীয়টি হলো বিজয় চব্বিশ হলের পাশের গেট দিয়ে মেয়েরা প্রবেশ করবে। যেহেতু নিরাপত্তাজনিত কারণে বডি চেকিং থাকবে, তাই আলাদা গেট দিয়ে প্রবেশ করবেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের ভোট কেন্দ্র আবাসিক হলের পরিবর্তে একাডেমিক ভবনে স্থাপন সহ তিন দফা দাবি জানিয়েছে ক্যাম্পাসের সক্রিয় ছাত্র সংগঠনগুলো। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের পেছনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান ক্রিয়াশীল ছাত্র সংগঠন। তাদের অন্য দাবিগুলো হচ্ছে সাইবার বুলিং রোধে একটি কার্যকর সেল গঠন, অনলাইন অপপ্রচার চালানো, বিভিন্ন গ্রুপ ও পেজ বন্ধ করা, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের ভোটাধিকার বাতিল এবং ছবিসহ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে। সংবাদ সম্মেলনে ছাত্র অধিকার পরিষদের নেতারা বলেন, আবাসিক হলগুলোতে একটি রাজনৈতিক দলগুলোর একচ্ছত্র আধিপত্য থাকায় সেখানে কোনোভাবেই সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়।
কোরআন পুড়িয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর প্রচেষ্টা, এরপর একটি অ্যালামনাই সংগঠনকে সংগঠনের উপর কর্তৃত্ব করার জায়গা থেকে মানে আমাদের বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ইফতেখার আলম মাসুদ স্যারের বাসায় হচ্ছে যে বোমা হামলা, এই ধরনের ঘটনাগুলাতে কিন্তু আসলে মানে অতীতের যে দখলদারিত্বের প্রচেষ্টা, সেই প্রচেষ্টারই একটা প্রতিফল, মানে একই রকম একটা ধারাবাহিকতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফলে ছাত্রলীগ নাই বর্তমানে, কিন্তু মানে ছাত্রলীগের মতো দখলদারিত্বের প্রচেষ্টা কিন্তু অনেকগুলো সংগঠনই চালিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা হচ্ছে আশঙ্কা করছি যে যদি হলে ভর্তি কেন্দ্র স্থাপন হয়, এই ধরনের সংগঠনগুলো হলে হচ্ছে যে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা চালাবে।
এই ছিল বরেন্দ্র সংবাদের, সাথে থাকার জন্য ধন্যবাদ।